নমস্কার বন্ধুরা, মহালক্ষ্মী চ্যানেলে আবারও নতুন আরেকটা পর্বে তোমাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। আজকে আমি শীতের বিভিন্ন ধরনের সবজি ও ব্রকলির সঙ্গে রান্না করছি চিংড়ি মাছ। এর জন্য একটা থালাতে কয়েক ধরনের সবজি কেটে নিয়েছি। এর মধ্যে নিয়েছি এক বাটি পেঁয়াজ পাতা, একটা গাজর, দুটো মাঝারি সাইজের ব্রকলি, একটা বড় সাইজের আলু, একটা টমেটো ও ছোটো বাটি এক বাটি মটরশুঁটি। একটা প্লেটে নিয়েছি গ্রেট করা কিছুটা আদা, চিড়ে রাখা স্বাদ অনুযায়ী 14-15টা কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কাগুলো ঝাল কম, ঝালটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী এখানে ব্যবহার করো। আর নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। একটা বাটিতে নিয়েছি 100 গ্রাম চিংড়ি মাছ। প্রথমে আমি ব্রকলিটাকে একটু জলের মধ্যে সেদ্ধ করে নেব। ব্রকলিগুলোকে একটা পাত্রে দিয়ে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। লবণটা দিয়ে ব্রকলিটাকে 5 মিনিট ধরে ভাপিয়ে নেব। 5 মিনিট পর গ্যাসটা অফ করে ব্রকলিগুলোকে গরম জল থেকে সঙ্গে সঙ্গে ঠান্ডা জলে দিয়ে দিচ্ছি। ঠান্ডা জলে দিয়ে দিলে ব্রকলির কালারটা সুন্দর থাকবে। ঠান্ডা জল থেকে তুলে এবার জলটা ঝরিয়ে একটা বাটিতে রেখে দিয়েছি। গ্যাসে প্যানটা বসিয়ে প্রথমে আমি চিংড়ি মাছগুলোকে ভেজে তুলে নেব। দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। 1 টেবিল চামচের মতো সর্ষের তেল দিয়েছি। তেলটাকে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলি। ছোটো চামচটায় হাফ চামচ লবণ দিলাম। চিংড়ি মাছগুলিকে হালকা করে ভেজে নেব। চিংড়ি মাছ বেশি কড়া করে ভাজলে চিংড়ি মাছ শক্ত হয়ে যায়। আজকে সবজিগুলো যেহেতু কালারফুল, সেই জন্য আমি হলুদের ব্যবহার করছি না। তোমরা চাইলে এই রান্নাটা হলুদ দিয়েও করতে পারো। চিংড়ি মাছগুলো হালকা করে ভাজা হয়ে গেল। চিংড়ি মাছগুলো নামিয়ে রেখে দিচ্ছি। এবার ব্রকলিগুলো ভেজে নেব। প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি আরও কিছুটা সর্ষের তেল। এবার 2 টেবিল চামচের মতো সর্ষের তেল দিয়েছি। তেলটাকে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি ব্রকলিগুলি। ব্রকলিটার মধ্যে আমি এবার আর লবণ দেব না, যেহেতু আমি সেদ্ধর সময় লবণ দিয়েছিলাম। লবণ ছাড়াই ব্রকলিগুলোকে হালকা করে ভেজে তুলে নেব। কিছুক্ষণ ভাজার পর ব্রকলির গায়ে হালকা দাগ লেগে এলো। ব্রকলিগুলোকে তুলে রেখে দিচ্ছি। এবার সবজিটা ফোড়ন দেওয়ার জন্য প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি আরও কিছুটা সর্ষের তেল। আবারও 2 টেবিল চামচের মতো সর্ষের তেল দিয়েছি। তেলটাকে গরম করে নিয়ে ফোড়নে দিয়ে দিচ্ছি চা চামচে 1 চামচ কালো জিরে, দুটো শুকনো লঙ্কা ও একটা তেজপাতা। ফোড়নটাকে একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা আলুগুলি। আলুটা দিয়ে তেলের মধ্যে একটু ভেজে নিচ্ছি।
কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজটা। এবার পেঁয়াজ ও আলুটাকে একসঙ্গে কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দেখে নিচ্ছি পেঁয়াজের কালারটা যখন একটু চেঞ্জ হয়ে গেল, হালকা বাদামি রং ধরে গেল, এবার দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা গাজরটা। গাজরগুলি দিয়ে গ্রেট করে রাখা আদাটাও দিয়ে দিচ্ছি। গাজর ও আলুর পরিমাণ মতো দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। লবণটা দিয়ে এবার আদা, গাজর ও আলুটাকে একটু ভেজে নেব। গ্যাসটাকে মিডিয়াম আঁচে রেখে আলু, আদা ও গাজরটাকে একসঙ্গে ভেজে নিচ্ছি। 3-4 মিনিট ভেজে নেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলি। মটরশুঁটিগুলিও দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি চা চামচে হাফ চামচ জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা দিয়ে সবজিটার সাথে মিশিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি অল্প একটু জল। মশলাটা যাতে পুড়ে না যায় সেজন্য অল্প একটু জল দিয়ে এবার মশলাটাকে সবজিটার সাথে কষিয়ে নেব। 4-5 মিনিট ধরে মশলাটাকে কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা টমেটোটা আর কুচিয়ে রাখা পেঁয়াজ পাতাগুলি। ভেজে রাখা ব্রকলিগুলিও দিয়ে দিলাম। টমেটো ও পেঁয়াজ পাতাগুলি যেহেতু নরম, সেই জন্য রান্নার শেষের দিকেই পেঁয়াজ পাতা ও টমেটোটা দিয়েছি। এবার একসঙ্গে সবগুলো কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নেব। সমস্ত সবজিগুলোকে কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। 4-5 মিনিট সময় ধরে সবজিগুলোকে কষিয়ে নিয়ে এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। সবজিটা আমি একটু ঝোল ঝোল রাখবো ও সবজিগুলো আরও কিছুটা সেদ্ধ হবে, সেই পরিমাণ অনুযায়ী জলটা দিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী ছোটো চামচে 1 চামচ লবণ ও হাফ চামচ চিনি। ভেজে রাখা চিংড়ি মাছগুলোও দিয়ে দিচ্ছি। সবগুলো একসাথে মিশিয়ে দিয়ে গ্যাসটাকে মিডিয়াম আঁচে রেখে 6-7 মিনিট সময় ধরে সবজিটাকে ফুটিয়ে নেব। 6-7 মিনিট পর সবজিটাকে আবার একটু মিশিয়ে দিয়ে দেখে নিচ্ছি সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। সবগুলো সবজি সেদ্ধ হয়েছে। এবার দিয়ে দিচ্ছি উপর থেকে কুচিয়ে রাখা বেশ খানিকটা ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে ভালো করে সবজির সাথে মিশিয়ে দিয়ে আরও 3-4 মিনিট সময় রান্না করে নিচ্ছি। 3-4 মিনিট পর গ্যাসটাকে অফ করে দিলাম। সবজিটাকে প্লেটে নামিয়ে নিচ্ছি। এভাবে শীতের বিভিন্ন সবজি দিয়ে চিংড়ি মাছ একদম কম মশলা, কাঁচা লঙ্কা ও ধনেপাতা দিয়ে রান্না করলে সাদা ভাতের সাথে খুব ভালো লাগবে। এই রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে প্রতিদিনের মতো আজও আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি।